এটা কিন্তু মেজদি, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার শেষ দি।
কি সুন্দর লাগছে। দেখো আমাকে কিন্তু না জানিয়ে ওরা কত শপিং করেছে। এমনি প্রতিদিন আমি আসি, আমাকে কিন্তু কিছুই বলেনি। কি কি কিনেছিস আমাকে দেখা একটু।
আচ্ছা আমি দেখাই। হ্যাঁ,
তো দেখো ফার্স্টে কিন্তু ওরটা বার করছে, হ্যাঁ মানে বেরই করতে পারছে না।
ট্যান Tan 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 tan.
Wow কি সুন্দর একটা, এটা কি থ্রি পিস না?
হ্যাঁ এটা থ্রি পিস। আর এটা হচ্ছে
দাঁড়া একটু খুলে দেখি, এটা তোমাদেরকেও দেখাই। দেখো কি সুন্দর একটা থ্রি পিস কিনেছে, কালারটা কি ভালো লাগছে। ওয়াও ওনাটা তো আরো সুন্দর রে।
না,
ও ফার্স্ট টাইম কিন্তু এবার থ্রি পিস পরছে, ঠিক আছে
তাও কালকে একবার পরে দেখেছি, খুব জঘন্য লাগছিল, তাও নেব।
তাহলে আমি নিয়ে নেবো। হ্যাঁ দেখি এটা কার, এটা কার?
এটা হচ্ছে মেজদি।
ওয়াও কি ভালো, সবার জন্য থ্রি পিস কিনেছিস?
হ্যাঁ এটা হচ্ছে শেষ দিন।
ওরে বাবা। এটা হচ্ছে আমার সেজো বোনের, আর এটা হচ্ছে আমার মেজো বোনের, আর আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু আমার ছোট বোনের। তবে আমার তিনটেই কিন্তু দারুণ লাগছে, হেভি লাগছে।
আর
এটা কার?
এটা হচ্ছে ঠাকুমার,
তার একটা দেখাই, সবাইকে দেখাই একটা থ্রি পিস খুলে। আমার একটা ইয়েলো কালার কিন্তু একটা থ্রি পিস রয়েছে, দেখেছো, বাট একরকম না, একটু চেঞ্জ, হেভি লাগছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে ঠাকুমার।
ও ঠাকুমার শাড়ি ভালো লাগছে। আর এটা হচ্ছে দেখো গাইস, এটা হচ্ছে আমার ঠাকুমার শাড়ি, মানে আমার এই বাড়ির ঠাকুমার শাড়ি। আর কি কিনেছিস রে?
আর এগুলো আমাদের জুতো আছে, এর ভেতরে আমাদের কুচে পাচার গুলো সব জামা প্যান্ট সব আছে।
তিনটে থ্রি পিস কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমারটা কই?
তোদেরটা আনতে পারিনি, কালকে আমরা যখন শপিং করতে গেছি তখন খুব বৃষ্টি চলে এসেছিল, ওই জন্য চলে এসেছি, পরে গিয়ে এনে দেবো।
ঠিক আছে, তো ওরা বলেছে যে পরে, মানে ও না মাও বলেছে যে পরে আমাকে দেবে, কিন্তু ছিল ওদের হয়তো সব পছন্দ হয়নি বললো। তো তিনটে পছন্দ হয়েছে, আমরা কিন্তু পাঁচ বোন, ঠিক আছে। তো এবারে চলে এলাম অন্য একটা ভিডিও নিয়ে। আমরা সবসময় ব্যস্ত থাকি আমাদের ত্বক এবং চুলের যত্ন নিয়ে। আমাদের কিন্তু ত্বক এবং চুল ছাড়াও আরো একটি যত্নের পার্ট রয়েছে, আমরা কিন্তু সেটাই ভুলে যাই, আর সেটা হচ্ছে আমাদের মুখের ভিতর এবং দাঁতের যত্ন। এটা কিন্তু সত্যি, আমরা ত্বক এবং চুলের যত্ন নিতে গিয়ে কিন্তু আমরা প্রায় মানুষই কিন্তু আমাদের মুখের ভিতর এবং দাঁতের যত্ন নিতে ভুলে যাই, আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। এই তো আর কয়দিন পরে শীতকাল চলে আসছে, আর এই শীতকাল এসে গেলেই কিন্তু আমাদের প্রায় মানুষের মুখের ভেতরে এবং দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। আর মুখের ভেতরে সমস্যা বলতে যেটা আমরা বুঝি, প্রথমেই প্রচন্ড দুর্গন্ধ, সেটা সকালে ঘুম থেকে ওঠার পরে হোক বা খাওয়া দাওয়ার পরে হোক বা রাতে ঘুমোতে যাওয়ার আগে হোক, কিছু কিছু মানুষের তো সব সময় মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। এবারে চলো বলি দাঁতের প্রবলেম নিয়ে। সব থেকে বেশি প্রবলেম যেটা দাঁতে দেখা যায় এটা হচ্ছে দাঁতের গোড়ায় শিরশির করা। এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা প্রবলেম। এটা এই সময় হতে পারে বা শীতকাল আস্তে আস্তেও হতে পারে। সব থেকে বেশি প্রবলেম যেটা হয় দাঁতের গোড়া ফুলে যাওয়া, দাঁত থেকে বার হওয়া, আর তার সাথে কিছু খেতে গেলে দাঁতের মধ্যে কিন্তু নানান ধরনের ব্যথা হওয়া। আর সেই কথাটা ভেবে আমি তোমাদের জন্য নিয়ে এলাম নেচার শিওরের অ্যালোভেরা মাউথওয়াশ। চলো বলি এটা কেন নিয়ে এলাম। এটা কিন্তু কেমিক্যাল ফ্রি, আর এর মধ্যে রয়েছে কিন্তু অ্যালোভেরা। শুধু যে অ্যালোভেরা আছে তা কিন্তু নয়, এর মধ্যে নিম রয়েছে, লবঙ্গ রয়েছে, তার সাথে দারচিনি, এলাচ আরো অনেক কিছু রয়েছে। কিন্তু রয়েছে ফুটক্রি, যেটা কিন্তু আমাদের মুখের ভেতরে পরিষ্কার করতে সাহায্য করে। আর যাদের মুখে দুর্গন্ধ রয়েছে তাদের জন্য কিন্তু এটা দারুণ কাজ করে। এমনকি ক্যাভিটি থাকলেও সেটা কিন্তু ঠিক করতে পারে। যেমন দাঁতের মধ্যে কিন্তু নানান ধরনের সমস্যা রয়েছে, সবকিছুই কিন্তু ঠিক করতে পারে। নেচার শিওরের অ্যালোভেরা মাউথওয়াশ, এটার কথা কেন বারবার বলছি, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। তার সাথে কিন্তু এটা প্যারাবেন এবং সালফেট ফ্রি। তার পাশাপাশি এটা কিন্তু তোমরা বাচ্চা থেকে বড় সকলেই ব্যবহার করতে পারো। চলো এবারে বলি এটা কিভাবে ব্যবহার করবে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিমাণ লেখা আছে, আর এটা নিচের দিক থেকে কিন্তু একটু চাপ দিলে উপরে পরিমাণটা ভরে যাবে। এটা নিচ থেকে চাপ দিয়ে ওপরের কাপটার মধ্যে যতটা ভরবে ততটাই কিন্তু তোমাদের পরিমাণ মতো ব্যবহার করতে হবে। বড়রা কিন্তু এটা রয় ব্যবহার করতে পারে। একটা জিনিস মাথায় রাখবে, এটা কিন্তু 6 থেকে 12 বছরের মধ্যে যারা ব্যবহার করবে 1:1 ভাবে ব্যবহার করবে, মানে ভালো পরিষ্কার জল এক ভাগ আর তার হাফ ভাগ হলো মাউথওয়াশটা, দুটো মিশিয়ে তারপর ব্যবহার করবে। আর এটা কিন্তু 6 বছরের নিচে কোনো বাচ্চা ব্যবহার না করাই ভালো। তো এটার কিন্তু সম্পূর্ণ কাজ আমি তোমাদেরকে বলেই দিলাম। যারা দাঁতের সমস্যায় ভুগছো বা মুখের ভিতরে কোনো সমস্যায় ভুগছো তারা তো এটা ব্যবহার করবে, তার পাশাপাশি কিন্তু যাদের এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি তারাও কিন্তু এটা ব্যবহার করা শুরু করো, কারণ এটা আমাদের মুখের ভিতরে পরিষ্কার রাখে এবং দাঁতকেও পরিষ্কার রাখে, যার জন্য কিন্তু আমাদের দাঁতেও কোনো সমস্যা হয় না আর মুখেও কোনো সমস্যা হয় না। তো চলো এবারে বলি এটা পাবে কোথায়। চলে যাও আমার ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সের লিংকে, ওখান থেকেই তোমরা কিন্তু অর্ডার করে দিতে পারো। ফ্লিপকার্ট এবং অ্যামাজনে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমারটা আর আমার 4 নম্বর বোনেরটা কিনে নি। আমার মামা
আমাদের সোনার জন্য এনেছিলাম ভুতু মামার জন্য, কিন্তু এটা ছোট হয়ে গেছে। এটা আমাকে,
দেখে মনে হচ্ছে না এটা ওর গায়ের একদম ফিটিংস,
এটা আমাদের পুকুর জন্য, কিন্তু এটাও পুকুর একটু ছোট হয়ে গেছে, মানে এটা টাইট হয়ে গেছে, এটা আবার চেঞ্জ করতে হবে।
ভালো লাগছে তো। তুই কি রে আন্দাজে কি বুঝিস না, ছেলে মেয়েগুলো মানুষ করে তাও বোঝে না যে কোনটা ছোট কোনটা বড়।
গাইজ আমি প্রথমবার সবার জন্য কেনাকাটা করলাম, মানে বাচ্চা বড়গুলো আমি দিইনি, বাচ্চাগুলো সব আমি দিয়েছি, আমার পছন্দ মতো করেছি। এবার যা যা কিনেছি সবই ছোট বড় হয়ে গেছে।
ছোট বড় কোনো বুদ্ধি নাই মাথায়। যাই হোক একবার বলতে পারে এটাও ছোট হবে।
এটাও চেঞ্জ করতে হবে, এটা চিকুর, এটাও চেঞ্জ করতে হবে।
এটা আমাদের চিকু সোনা, তোমরা কিন্তু অনেকেই জানো আমার একটা মেজো বোন আছে আর আমাদের কিন্তু একটাই ছেলে। আমার মা কিন্তু আমার বোনেদের জন্য সবই কেনাকাটা কমপ্লিট করে ফেলেছে, শুধু আমরা দুজনে বাদ আছি আর আমার বাবা বাদ আছে। যাই হোক, আর আমাদের কিন্তু এখনো কিছুই কেনাকাটি হয়নি সেইভাবে। আজকে আমরা যাব কেনাকাটি করতে, আমি আর তোমাদের দাদা ভাই। তো আমরাও সেই ব্লগটা তোমাদের দেবো। আর কি বলবো, তো এই বাড়িতে এসেছিলাম, মানে আমরা এখান থেকে ভেবেছিলাম যে এখান থেকে বেরিয়ে আমরা কেনাকাটা করতে যাব, কিন্তু বাইরের যা পরিস্থিতি একদম বাজে, কিন্তু বিশাল পরিমাণে বৃষ্টি নামছে। আর আমরা কিন্তু বৃষ্টি থামলেই কেনাকাটা করতে যাব। আর কি কি কেনাকাটা করব অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতো টাটা, আর নেক্সট ভিডিওতে আবার দেখি।